এ কাকা, ছাগল কি আপনার?
হ্যাঁ। হ্যাঁ।
কি ছাগল এটি?
ছাগল রাম ছাগল।
রাম ছাগল?
তোতা, তোতা।
আচ্ছা, আচ্ছা, ছাগল এটি কি কোনো করা তিনটাই?
হ্যাঁ।
না বাইতে আরো আছে?
বাইত নাই।
দেন কাকা ছাগলটি, এটা হচ্ছে গিয়া তোতা ছাগল। তো কে কে ছাগল চিনছেন অবশ্যই ছাগলের শেয়ার মারবেন, সবাই দ্রুত শেয়ার মারবেন। আর যদি ছাও লাগে কারো, তাহলে বলবেন, এই তোতা ছাগলের ছাও লাগলে বলবেন। দেখেন এই যে উপরে উঠতে জায়গা, ঠিক আছে? উপরে উঠতে জায়গা। ওই দেখুন, ওই দেখুন, উপরে উঠতে জায়গা। এখনো শিং হয় নাই, শিং হইব নাকি?
না, ওটা শিং বাদে, ওটা আবার একটু পিছন অন্যটা।
ও আচ্ছা, আচ্ছা, পিছনের অন্যটা শিং বাদে।
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, ছাও হইলে অবশ্যই সবাই দিবেন।
হ্যাঁ।
সবাই দ্রুত শেয়ার মারেন, যারা ছাগল পালবেন দ্রুত শেয়ার মারেন।
হ্যাঁ, যেমন ও কেউ নিয়ে যেমন সাইরাসারি করতারে।
আচ্ছা, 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 ঠিক আছে। চাচা অনেক খুশি।
হ্যাঁ, সাইরাসারি করতারে।
ছাগল পাইলে কাকা অনেক খুশি।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
সবাই শেয়ার মারবেন। এ, তোমরা এক একটা করে ধরো না কা, ধরো, ধরো।
ওটা ধরো, ওটা ধরো।
এই যে চাচার দর্শক, এরা হলো চাচার দর্শক, ঠিক আছে?
ছাগল।
এ হচ্ছে দর্শক।
ছাগল ভাই, আপনারা নেবেন ছাগল। ভাই, ছাগল নেবেন মাত্র, মাত্র টাকা।
এ হচ্ছে দর্শক।
ওই ছাগল যাইস না।
ওই বই, বই, বই।
এই ছাগল যাইস না।
হ্যাঁ, চাচা, দর্শকের সঙ্গে কথা কিছু কন।
ছাগল, ছাগলের দাম আছে। ছাগল যা নিতে চাইবেন।
সবাই শেয়ার মারবেন, বেশি বেশি করে শেয়ার মারবেন। চাচা ছাগল ভাইরাল করে দিবেন, সবাই শেয়ার মারবেন।
ভাই, ছাগল
আসো, ভাইরাল করে দাও।
এ লগই থাকে, ছাগল লগই থাকে, দেখছেন? পুরো ঠান্ডা ছাগল, লগই থাকে। আর ওই যে পাগলা, ওইটা হচ্ছে গরম, গরম।
এই আমার উত্তরটা আবার একটু সাইরেন নাই আইছে, আরে আবার একটু সারি দাও।
ছাগল, ছাগল।